ওরে কতনা সুখে ছিলাম, ওরে কতনা দুঃখে ছিলাম, ওরে কতটা আপন ছিলাম। ওরে তুমি তো সবই জানো বন্ধু, ওরে সবই বোঝো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি
আমার সুখের দিনগুলি নিয়ে গেছো।
তুমি নিয়ে গেছো। ওরে জানি না কোথায় আছো, ওরে জানি না কেমন আছো, ওরে নাকি মরে গেছো। ওরে জানি না কোথায় আছো, ওরে জানি না কেমন আছো, ওরে নাকি মরে গেছো। এই মনে হয় বেঁচে আছো বন্ধু, ওরে বেঁচে আছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো। আরে মরণের পর পারে ওরে যদি গো মনে পড়ে, ওরে সে যে বিদায় দিও মোরে। মরণের পর পারে ওরে যদি গো মনে পড়ে, ওরে শেষে বিদায় দিও ওরে। এই ধন্য জীবন দেওয়ান যদি কাছে এসো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, ওরে সুখে আছো, আবার সুখের দিন গুলি তুমি নিয়ে গেছো।